5 কেজি কয়লা,
বাসমতি 5 কিলো চাল,
বাসমতি চালের জন্য কেটে রাখা সবজি, ক্যাপসিকাম, বিনস, মাংসের জন্য আলু, গাজর কুচি।
বাড়ির পেঁয়াজ রসুন আদা আমাদের সঙ্গে আছে দাদা।
এই তো দাদা। বন্ধুরা, আজকে আমরা একটা মিনি পিকনিক করতে চলেছি, তোমরা সবাই দেখো, খুব মজা পাবে। এই ভিডিওটা একটা অন্যরকম ইউনিক ভাবে করতে চলেছি। তাহলে বন্ধুরা চলো।
এদিক ওদিক ঘোরাও, ব্যাস ঘোরাও এদিকে, ঠিক আছে।
5 কেজি দেশি কয়লা,
সঙ্গে 5 কিলো বাসমতি চাল।
বাসমতি চালের জন্য কেটে রাখা সবজি, ক্যাপসিকাম, বিনস, মাংসের জন্য আলু, গাজর কুচি।
বাড়ির পেঁয়াজ রসুন আদা আমাদের সঙ্গে আছে দাদা।
এই তো দাদা।
ফ্রাইড রাইসের জন্য জলটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। যাতে ভাতটা ঝরঝরে হয় তার জন্য আগে আমি এই গরম জলে 2 চামচ সাদা তেল দিয়ে দেবো। এটা একটা নতুন টিপস বন্ধুরা, তেল আর জল একসাথে মিশ খায় না কখনো, তবু আমি হাত দিয়ে নাড়তে থাকবো। এবার এই জলের সাথে তেলটা মিশে গেছে, অল্প কিছুটা মিশেছে। এবার আমি দেব এলাচ, তেজপাতা, লবঙ্গ, দারুচিনি একসাথে জলটা ভালো করে ফুটিয়ে নেব। এটাকে আমি চাপা দিয়ে 10 মিনিটের জন্য ফুটতে দেব।
মাংসটা এবার কেটে নিলাম, দেখতে থাকো।
জলটা অল্প গরম হয়ে গেছে, এবার আমি এই জলের মধ্যে লবণ দিয়ে দেব। আর এদিকে আমি সবজি ভাজার জন্য জল বসিয়ে দিয়েছি, মানে মটরশুঁটিটা একটু জলের মধ্যে দিয়ে দেব, না হলে তেলে দিলে চটপট করে ফাটতে থাকবে, তাই জন্য অল্প একটু জলে দিয়ে দেব। জলটা গরম হয়ে গেছে, 10 মিনিট পরে চলে এসেছি। এবার আমি এই ভিজিয়ে রাখা বাসমতি চাল দিয়ে দেব। চালটা আমি আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম যাতে ভাতটা লম্বা হয়। এক এক করে সব চালগুলো আমি দিয়ে দেব। এটা আজকে আমাদের মিনি পিকনিক ফ্যামিলি। ফ্রাইড রাইসের সবজিগুলো ভাজার জন্য আমি কড়াইতে সাদা তেল দিয়ে দেবো।
একটু বেশি পরিমাণে দেবো যাতে সবজিগুলো না লেগে যায়। সবজিগুলো আমি এক এক করে ভেজে নেব, পরপর সব দিয়ে দেবো একসাথে। একসাথেই ভাজবো, কারণ বড় কড়া, অসুবিধা হবে না। এগুলোকে আমি একটু নেড়ে নেব। বিনস, ক্যাপসিকাম দিয়ে দিয়েছি কড়াইতে। এবার আমি গাজরগুলো দিয়ে দেবো। সবজিগুলো হালকা আঁচে ভেজে নেব।
পেঁয়াজ রসুন আদাগুলো বেটে নেবো।
চাপাটা খুলে দেখবো আমার ভাতটা হয়ে গেছে। দেখুন কি সুন্দর, হাত দিয়ে চেপে দেখে নিচ্ছি কতটা হয়েছে। দেখুন প্রায় 90% হয়ে গেছে। এবার এটাকে আমি ফ্যান ঝরিয়ে নেব। আরো একটু বাকি আছে কাজ। ফ্যান ঝরিয়ে একটু হাওয়াতে খেলে কিছুক্ষণ মেলে রাখবো।
ভাতগুলো হয়ে গেছে ফ্যান ঝাড়ানো, এবারে ভাতগুলো নামিয়ে নিলাম।
মাংসগুলো সব কাটা হয়ে গেছে, এবার আমার বোন এক করে সব মশলাগুলো দিয়ে মাখিয়ে নেবে।
পরিমাণ মতন হলুদ দেব, লবণ, সর্ষের তেল,
খাঁটি কাচ্চিখানি সরিষার তেল।
বেটে রাখা রসুন থেতোগুলো দিয়ে দেব। এতে বাটা আছে জিরে, শুকনো লঙ্কা আর আদা। এবার আমি এগুলো ভালো করে মিশিয়ে নেব।
দেখুন আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি কাজু কিশমিশ আর কাঠবাদাম ভিজিয়ে রেখেছিলাম, এগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেব। এগুলোকেও আমি ভেজে নেব। আমার ফ্রাইড রাইসের সবজিগুলো সব ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এদিকে আমার ভাতটা রেডি হয়ে গেছে, সবজিটা ভেজে নিয়ে চলে এসেছি। এবার আমি সবজিগুলো ভাতের মধ্যে দিয়ে দেব। অল্প করে করেই একসাথে দিয়ে দেবো, মেখে নেবো এগুলোকে আমি একসাথে।
আর দেব ঘি। দেখুন এই ফ্রাইড রাইসের স্বাদটা তো এনে দেবে ঘিয়ে। আমার পরিমাণ মতো আমি দিয়ে দিচ্ছি। আর দেব অল্প চিনি, একটু মিষ্টি মিষ্টি ভাব লাগবে, খেতে খুব সুন্দর হবে। এগুলোকে আমি একসঙ্গে মাখিয়ে নেব। হালকা হাতে আঙুল ছড়িয়ে এগুলোকে আমি ঝরিয়ে নেব। দেখুন বন্ধুরা কি সুন্দর দেখতে লাগছে। রেডি হয়ে গেল আমার মিনি পিকনিকের ফ্রাইড রাইস। দেখুন আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব আলুগুলো।
খুব সুন্দর লাগছে দেখুন বন্ধুরা।
মাংসের ফোড়নের জন্য নিয়েছি লবঙ্গ, এলাচ, দারচিনি আর শুকনো লঙ্কা। এগুলো আমি তেলে দিয়ে দেবো। এবার আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এই তেলের মধ্যে টমেটোটা দিয়ে দেবো আর সাথে দেবো কটা তেজপাতা। দেখুন আমার টমেটো দিয়ে মশলা দিয়ে তেল ছেড়ে গিয়েছে। এবার আমি মাংসগুলো দিয়ে দেবো। ম্যারিনেট করে রেখেছিলাম কিছুক্ষণের জন্য, এবার আমি দিয়ে দেবো।
চিকেন কষা,
দেখুন মাংসগুলো আমার প্রায় কষানো হয়ে গেছে, আরো একটু কষাবো সময় নিয়ে, যাতে মাংসের টেস্টটা খুব সুন্দর আছে।
কি সুন্দর একটা স্মেল বেরোচ্ছে, আহ
মাংসটা খুব তেলযুক্ত মাংস, মানে চর্বি যেটা বলে, খুব তেলও ছেড়ে দিয়েছে।
লোভনীয়।
দেখুন কি সুন্দর লাগছে, কড়ার মধ্যে এখন থেকেই গুপ গুপ করে ফুটতে শুরু করে দিয়েছে। দেখুন আমার মাংসটা পুরো কষানো হয়ে গেছে, মাংসটা পুরো তেল ছেড়ে দিয়েছে একদম। আর এখন এই নতুন আলু, সেই কারণের জন্য এই কষাই করা মাংসের মধ্যে দিয়ে 2-4 বার নেড়ে নেব। দেখুন বন্ধুরা একদম অন্যরকম রান্না, অন্যরকম স্বাদ, যা দেখলে জিভেই জল এনে দেয়। মাংসটা আমার কষানো হয়ে গেছে আলু দিয়ে, একদম পারফেক্ট। দেখুন একদম মাংস তেল সব আলাদা আলাদা হয়ে গেছে। কষানোটা যত ভালো হবে তত খেতে সুন্দর লাগবে। এবার আমি জল দিয়ে দেবো। দেখুন অল্প পরিমাণে দেব, কারণ ফ্রাইড রাইসের সাথে খাবো, একটু মাখো মাখো তরকারি না হলে ভালো লাগবে না। দেখুন দেখুন আমার মাংসটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। একদম পুরো রেডি, পারফেক্ট।
আমরা সবাই এবার খেতে বসে গেছি, আমাদের পিকনিক এই শেষের পর্যায়ে। চলো দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও চিকেন কষা। ও কি সেন্ট!
বন্ধুরা তোমরা খাবে নাকি?
চলে আসো।
চলে আসো আমাদের কাছে।
ওদিকে দাও, ওদিকে দাও, ওদিকে দাও। ফ্রাইড রাইস চিকেন কষা,
ও কি টেস্টি,
আহ সেই টেস্ট। তোমার কেমন লেগেছে?
দারুণ সুন্দর, সেই স্বাদ।
চিকেন কষা।
কিছু আর বলার নেই, এত টেস্ট,
অনেকদিন পর এই সবাই একসঙ্গে বসে
একদম সেই স্বাদ।
বসে আমার ভাই বোন মানে ভাইয়ের মিসেস একসঙ্গে বসে একটা পিকনিক, খুব আনন্দ, জমজমাটি।
Family picnic.
বন্ধুরা আমার ভাই আর ভাইয়ের ওয়াইফ, ওদের একটা ইউটিউব চ্যানেল আছে রূপ রান্নাঘর। ওরা খুব সুন্দর সুন্দর রেসিপি করে, তোমরা চাইলে একবার ভিজিট করে দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আমাদের ডেসক্রিপশন বক্সে ওদের চ্যানেল লিঙ্কটা দেওয়া থাকবে এবং ওদের চ্যানেলটা পারলে সাবস্ক্রাইব করে দিও।
আর আমার পাশে যেভাবে সাপোর্ট করছো এভাবে সাপোর্ট করো, তোমরা আমার পাশে থেকো, আমি এটাই তোমাদের কাছে কামনা করব। বলো কিছু।
ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটা যারা নতুন আছো সাবস্ক্রাইব করবে। সবাই
এই ভিডিওটা সবাই লাইক
অবশ্যই লাইক করবে,
লাইক করে দেবে,
এবং সাবস্ক্রাইব করে দেবে।
আমাদের
বলো লাইক করে দেবে, লাইক।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।
চলো টাটা, সবাই ভালো থাকো।
টাটা বন্ধু।